Santosh Mitra Square ফের মমতার পুলিশের রোষে। কেন বলছি ফের? কারণ এ নিয়ে পরপর তিনবার পুলিশের নোটিশ হলো সন্তোষ মিত্র স্কোয়ারকে। এবং উদ্যোক্তারা বলছেন এ একেবারেই রাজনীতি। অপারেশন সিঁদুরকে থিম করায় গোসা হয়েছে মমতার পুলিশের।
Operation Sindoor, ভারতীয় সেনার সফল অভিযান, তছনছ পাকিস্তান। সেনার এই সাফল্য দেখানো হবে দুর্গাপুজোয়। উদ্যোগী সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর তাদের থিম Operation Sindoor. আর এই পুজো কমিটিকেই একগুচ্ছ কড়া শর্ত চাপিয়ে নোটিশ দিয়েছে Kolkata Police.
বাংলাকে পশ্চিমবঙ্গে যদি কেউ অপমানিত করে থাকেন তার নাম স্বয়ং মমতা ব্যানার্জি। মমতাদি কালকে রাস্তায় নামবেন বাঙালি বাংলা ভাষার সম্মান ফেরাতে। আর বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজোকে বন্ধ করাচ্ছে ওনার পুলিশ।
পরপর তিনবার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তাদের নোটিশ Kolkata Police এর।
গত বছর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর ভিড় সামলাতে পারেনি পুলিশ। দায় এড়াতে পুজো উদ্যোক্তাদের নোটিশ দেয়। তার আগের বছর অর্থাৎ 2023 সালেও তাদের নোটিশ ধরায় লালবাজার। সে বছরের থিম ছিল অযোধ্যার রাম মন্দির। উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পুজো দেখতে ভিড়, দর্শনার্থীদের গলায় জয় শ্রীরাম স্লোগান। এই স্লোগানটিকে একসময় গালাগালি বলেছিলেন মুখ্যমন্ত্রী। তাই কি পুলিশের রোষে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো? তাই কি বারবার নোটিশ? ঘুরপথে কলকাতার ঐতিহ্যশালী পুজো বন্ধের চেষ্টা শুধুমাত্র রাজনৈতিক কারণে?
100% পলিটিক্যাল ভেন্ডেটা। রাজনৈতিক পরিচয় আমার ছিল, আমার পূর্বসূরি আমার বাবারও ছিল, যিনি এই পুজো কমিটির আগের প্রেসিডেন্ট। যে যখন থেকে এই পুজো কমিটি বা এই অঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, তখন থেকে এই পুজো বন্ধ হওয়া শুরু হয়েছে।
অনেকটাই এগিয়ে গিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপ তৈরির কাজ, যেখানে এবছরের থিম Operation Sindoor.
পুজোটা হিন্দুদের আবেগের পুজো, পুজোটা আমাদের পুজো। পুজো কোনোভাবে আমরা বন্ধ করতে এই সরকারকে দেবো না, এই মমতার পুলিশ প্রশাসনকে আমরা দেবো না।
রাজনৈতিক কারণে শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারকেই এই ধরনের বিধিনিষেধের কথা বারবার জানাচ্ছেন, এমনটাই অভিযোগ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর যারা আয়োজক সেই আয়োজকদের। ভিডিও রজনীকান্ত বেরার সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।